হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে উচ্চ মাধ্যমিক ইতিহাসের তৃতীয় অধ্যায়ের সাজেশন। যে সমস্ত ছাত্রছাত্রীরা 2025-এ ফাইনাল পরীক্ষা দেবে উচ্চ মাধ্যমিক এবং যারা নভেম্বর মাসে টেস্ট পরীক্ষা দেবে তাদের জন্য কিন্তু আজকের এই সাজেশনটা খুবই গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায় থেকে। তো ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিতে চাই, সেটা হচ্ছে তোমরা যদি আমাদের কাছে পড়তে চাও অনলাইনে এবং নোটস পত্র পেতে চাও তাহলে সম্পূর্ণ বিনামূল্যে আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো পড়ার জন্য। আমরা 2025 শিক্ষাবর্ষের ছাত্রছাত্রী যারা রয়েছে উচ্চ মাধ্যমিকে তাদের কিন্তু এইবার সম্পূর্ণ বিনামূল্যে আমরা পড়িয়ে দিচ্ছি। যেহেতু একেবারে শেষ মুহূর্তে দাঁড়িয়ে আছি আমরা এবং এই মুহূর্তে দাঁড়িয়ে যে সমস্ত ছাত্রছাত্রীরা অর্থের অভাবে তোমরা টিউশনস নিতে পারোনি তাদের জন্য আমরা পরবর্তীতে তো স্বল্প মূল্যে আমরা কোর্স মানে কোচিং কোর্স তো নিয়েই আসছি, অলরেডি আমরা করাচ্ছি, কিন্তু এই বছর উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী যারা রয়েছে তাদের জন্য রয়েছে গোল্ডেন অপরচুনিটি। ওকে, তো তোমরা অবশ্যই এই নাম্বারে কল করো এবং উচ্চ মাধ্যমিকের ছাত্রছাত্রী যারা রয়েছে অবশ্যই আজকের এই ভিডিওটা আমাদের মানে যে ভিডিওটা করা হচ্ছে সেগুলো বন্ধুদের সঙ্গে শেয়ার করো। প্রচুর পরিমাণে শেয়ার করলে কিন্তু আমরা আরও তোমাদের জন্য কাজগুলো নিয়ে আসতে পারবো। তো দেখা হচ্ছে চলো পরবর্তী ক্লাসে আবার ইনফরমেশনগুলো নিয়ে, কিন্তু এখন আমি তোমাদেরকে বলবো যে সাজেশনসগুলো রয়েছে সেই সাজেশনসগুলো কি কি। দেখো, আমি অলরেডি প্রথম অধ্যায়, দ্বিতীয় অধ্যায় তোমাদের সাজেশনস ইতিহাস থেকে প্রোভাইড করে দিয়েছি। আজকে আমি তৃতীয় অধ্যায় থেকে যে সাজেশনসগুলো বলবো সেগুলো তোমরা একটু লিখে নাও। উচ্চ মাধ্যমিকের তৃতীয় অধ্যায় থেকে যে প্রশ্নগুলো সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলোর মধ্যে প্রথম প্রশ্ন যেটা দাঁড়াচ্ছে, পলাশী ও বক্সারের যুদ্ধের মধ্যে মানে ফলাফলের তুলনামূলক আলোচনা করো। আবারও বলছি, পলাশী ও বক্সারের যুদ্ধের ফলাফলের তুলনামূলক আলোচনা করে, এই প্রশ্নটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ তৃতীয় অধ্যায় থেকে। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। আমি আবারও বলছি, লিখে নাও তোমরা, ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানির আমলে ভারতের ভূমি রাজস্ব ব্যবস্থার সংক্ষিপ্ত পরিচয় দাও। নেক্সট তৃতীয় প্রশ্ন, ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ আলোচনা করো এবং অবশিল্পায়নের ফলাফল আলোচনা করো। আমি আবারও বলছি, ঔপনিবেশিক ভারতের অবশিল্পায়নের কারণ আলোচনা করো এবং অবশিল্পায়নের ফলাফল সম্পর্কে আলোচনা করো। নেক্সট প্রশ্ন এবং 4 নম্বর প্রশ্ন, ভারতের রেলপথ প্রবর্তনের উদ্দেশ্য কি ছিল এবং ভারতের রেলপথ প্রবর্তনের কি প্রভাব পড়েছিল সেই সম্পর্কে আলোচনা করো। নেক্সট বলেছে, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলির সংক্ষিপ্ত আলোচনা করো। আমি আবারও বলছি, চীনের ওপর আরোপিত বিভিন্ন অসম চুক্তিগুলি সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করো। এটা কিন্তু ভেরি ভেরি ইম্পর্টেন্ট এই লেসন থেকে। এবং সর্বশেষ প্রশ্ন সাজেশনের 3 নম্বর লেসন থেকে, সেটা হলো নানকিং এর সন্ধির মূল শর্তগুলি সম্পর্কে আলোচনা করো এবং তিয়ানসিনের সন্ধির মূল শর্তগুলি আলোচনা করো। এই প্রশ্নটা কিন্তু 4 + 4 করে তোমাদের টোটাল 8 নম্বরের জন্য আসতে পারে।
এর পরের দিন আমি তোমাদের সঙ্গে চতুর্থ অধ্যায়ের উচ্চ মাধ্যমিক যে সাজেশনস হবে ইতিহাসের সেই নিয়ে আলোচনা করব। তো স্টুডেন্টস, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে রাখো, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। দেখা হচ্ছে আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching. After all, thank you.